This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
দিল্লি বিমানবন্দরে হেনস্থার অভিযোগ পর্বতারোহী সত্যরূপকে। স্যাটেলাইট ডিভাইসের পর্যাপ্ত নথি না থাকার অভিযোগ, আর সেই কারণেই হেনস্থা করা হয়েছে, তাকে আটকে রাখা হয় এমনটাই অভিযোগ। দিল্লি বিমানবন্দরে হেনস্থার অভিযোগ পর্বতারোহী সত্যরূপকে। স্যাটেলাইট ডিভাইসের পর্যাপ্ত নথি নেই সত্যরূপের কাছে, এমনটাই অভিযোগ। বিমানবন্দরে আটকে রেখে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয়। আপনাদের জানাবো, রাশিয়া হয়ে কলকাতা ফিরছিলেন satyarup siddhanta. পর্বতারোহীদের ম্যাপিংয়ের কাজে ডিভাইস নিয়ে জটিলতা, সব সময় সব নথি এভাবে থাকে না, বক্তব্য সত্যরূপ সিদ্ধান্তের। আর এ প্রসঙ্গে পর্বতারোহী satyarup siddhanta কি জানিয়েছেন শোনাবো।
হ্যাঁ, আমি নর্থ পোল এক্সপিডিশন থেকে ফিরছিলাম। আমাদের এক্সপিডিশনে ক্যান্সেল হয়ে গেছে এক্সপিডিশন, কিন্তু নর্থ পোল এক্সপিডিশনে তো জানেন যে এখানটায় আমাদের ইন্স্যুরেন্স লাগে, ইন্স্যুরেন্সের জন্য হেলিকপ্টার ইন্স্যুরেন্সের জন্য আমাদের ডেলরমে লাগে আর কি। প্লাস আমাদের একটা সেফটির জন্য যেমন দরকার, প্রুফের জন্যও লাগে আর কি। তো সেটা নিয়ে আমি যখন ইন্টারন্যাশনাল থেকে ঢুকলাম, তারপর এবার কলকাতা আসছিলাম ডোমেস্টিক এয়ারপোর্টে, এখন আমাকে আটকে রেখেছে, আমার ফ্লাইট থেকে নামিয়ে দিয়েছে, ডিবোর্ড করে দিয়েছে, আমার লাগেজ নিয়ে আসা করাচ্ছে। এবার আমাকে খুব সম্ভবত পুলিশের কাছে নিয়ে যাচ্ছে, পুলিশের কাছে নিয়ে যাচ্ছে কারণ এটা যেহেতু মানে মেসেজিং ডিভাইসটা থ্রু স্যাটেলাইট হয়, এবার আমাদের তো সব কিছুই স্যাটেলাইট, ম্যাপও তো স্যাটেলাইটের থ্রুতে হয়, কিন্তু ওটা ওদের আমাদের কাছে কোনো পেপার থাকে না এগুলোর। এবার ওটা নিয়ে মানে সিমস লাইক ওটা হচ্ছে ব্যান্ড আর কি ইন্ডিয়াতে। এবার ওটা না থাকলে আমরা প্রুফও দেখাবো কোত্থেকে যে আমরা পাহাড়ে চড়েছি বা ফেক সামিট হয়ে এত ফেক সামিট হচ্ছে, সেখান থেকে এটাই হচ্ছে একমাত্র আমাদের প্রুফ ছিল। প্লাস আমাদের ইন্ডিয়ান আর্মিও আমরা এই ডিভাইস অ্যালাউ করেছিল, আমাদের ডিসি কিস্তোয়ারও আমাদের অ্যালাউ করেছিল আমরা যখন মাউন্ট ব্রহ্মা যাচ্ছিলাম। তো ওটা বিকেম এ ক্রিটিক্যাল এভিডেন্স যে আমাদের সামিট করা হয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।